আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গ্রামের বাড়ির আশেপাশে পাওয়া যায় সুস্বাদু এবং পুষ্টিতে ভরপুর একটি খাবার, যা আপনাদের সাথে আমি আজ দেখাতে চলেছি। হ্যাঁ, গ্রামে যারা থাকেন সে তারা তো বাড়ির আশেপাশেই পেয়ে যাবেন বা মাঠে গেলেও পেয়ে যাবেন। তবে যারা শহরে থাকেন তাদের তো কিনে খেতে হবে। আপনাদের ভাইয়া আজকে অনেক দিন হয়, অনেক দিন পরে কলার মোচা এনেছে। তো সেই কলার মোচা আমি আজকে রান্না করব। কিভাবে রান্না করি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই কলার মোচা যেমন পুষ্টিতে ভরপুর, আর আমি যেভাবে রান্না করব এটা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই কলার মোচা থেকে যে মাঝখানে ফুল মতো থাকে, একটা লম্বা কলমের মতো বিশেষ করে, ওই ওইটা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে সবগুলো কলার মোচা এভাবে বেছে নিচ্ছি। আসলে কলার মোচা আমি বাছিনি, আপনাদের ভাইয়া মানে আমার শাশুড়ি আর আপনাদের ভাইয়া দুজন মিলে মিলে বেছে দিয়েছে। প্রথমে এগুলো বেছে নিতে হবে। আর এই কলার মোচার কোনোটাই কিন্তু ফেলনা না, সবগুলো মানে উপকারী দরকারি। যেমন এইগুলো তো আমরা রান্না করে খাবো, আর বাকি যেগুলো উপরে যে খোলা থাকে এই খোলাগুলো ছাগল খেয়ে নেবে, ছাগল গরু। তো আমাদের তো ছাগল আছে, ছাগলকেই দিয়ে দেব। সবগুলো কলার মোচা, আমি দুটো কলার মোচা নিয়েছি। কলার মোচা থেকে যতগুলোই ফুল হয়েছে সবগুলোই নিয়ে নিচ্ছি, কারণ রান্না করলে অনেকটাই কমে যাবে। আর আমি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে অল্প মশলায় এটা রান্না করব, কোনো অতিরিক্ত মশলা দেব না, তাহলে এইটার এই কলার মোচার যে নিজস্ব একটা ফ্লেভার সেটা থাকবে না। এই জন্য অল্প মশলায় রান্না করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমার এই ভিডিও। যদি খারাপ লাগে সেটাও জানাতে পারেন, আপনাদের মতামত ভালো মন্দ উভয়ই জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই যে সবগুলোই বেছে নেওয়া হয়ে গিয়েছে। আর এর জন্য আমি নেব পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে দুটা রসুন। রসুনের পরিমাণ আমি কম দিচ্ছি, কারণ রসুনের যে স্ট্রং ফ্লেভার, তাহলে এই ফ্লেভারটা আর পাওয়া যাবে না। আর প্রথমে বেছে নেওয়ার পরে আমি সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার ফুটন্ত পানিতে এটা সিদ্ধ করে নিতে হবে। তার আগে আমি পানির মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। যখন এই পানি ফুটে যাবে, মানে বলক উঠবে, সেই ফুটন্ত পানিতে আমি দিয়ে দেব এই কলার মোচা। পানি বেশ গরম হয়ে এসেছে, এ পর্যায়ে কলার মোচা দিয়ে দিলাম। আর কলার মোচা দিয়ে ঢাকনা দিয়ে যদি ভাপ দেওয়া যায় বা সিদ্ধ করা যায় তাহলে কালো হয়ে যাবে। এজন্য ঢাকনা না দিয়ে বারে বারে একটু নেড়ে হালকাভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হলে এটা ব্লেন্ড করে নেব। পাটায়ও বাটতে পারেন আপনারা, তবে ব্লেন্ড করলে একটু সহজ হয়, এই জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই পাশে কাঁচামরিচ, জিরা, রসুন, পেঁয়াজ এগুলো এটাও ব্লেন্ড করে নিয়েছি। আমি এটা রান্না তেল গরম করে তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে এবার ব্লেন্ড করা মশলাটা দিয়ে দেব। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা সবই দিতে পারেন, তবে ওইগুলোর ফ্লেভার এটার মধ্যে যোগ হলে আমার কাছে মনে হয় যে ভালো লাগবে না, এজন্য আমি দিইনি। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা কলার মোচা। দেখতে এখন অনেকটা দেখা গেলেও রান্না যখন শেষ হবে তখন অনেকখানি কমে যাবে। মশলার সাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর যে কোনো এই বেটে যেটা আমরা তরকারি রান্না করতে যাই না কেন অনেক বেশি নাড়াচাড়া করতে হয়, না হলে নিচে থেকে লেগে যায়, এই জন্য অনবরত নাড়তে হবে।
বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর আমার রান্নাও রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। এই যে দেখুন অনেকটা কমে গেছে, একটু আঠালো ভাব চলে আসবে, তখন বুঝতে হবে যে রান্না পুরোপুরি হয়ে গেছে। আর আমি নামিয়েও নিয়েছি, আমি তো খেয়েছি তারপরে মানে ভয়েস দিচ্ছি। আসলে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা এভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।